বিশ বাইশ লাখ টাকা হবে না?
তো আঠেরো তারিখ সকাল ছটা, আজকে গত দুদিন যাত্রা বন্ধ ছিল, আজকে সকালবেলায় শুরু হয়েছে। ফার্স্ট কনভয় চলে গেছে, আমরা আমাদের গাড়ির জন্য ওয়েট করছি। এখান থেকে পেহেলগাঁও যাব। এখন বাজে হচ্ছে সকাল ছটা। তো অমরনাথের জন্য এখান থেকে ভগবতীনগর থেকে গাড়ি চালু হলো। তো এখান থেকে এখন যাব হচ্ছে পেহেলগাঁও। পেহেলগাঁওয়ে যেতে যেতে দুপুর হবে, দুপুর দুইটা আড়াইটা। এবং তারপরে আজ রাত্রি থেকে, কালকের থেকে সকালে চন্দনবাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু হবে।
না।